আসসালামু আলাইকুম, AR Education থেকে আমি মিনার। আমাদের সাথে আজকে রয়েছে এমডি রাকিব ইস- রাকিবুল ইসলাম এবং Mosaddika Ahmed Rifa. আহ, দুইজনেই চায়নার top ranking government university Huzhou ইউনিভার্সিটিতে ফার্স্ট ক্লাস Scholarship নিয়ে অ্যাডমিটেড। তারা tuition hundred percent full free পেয়েছে এবং সেকেন্ড ইয়ার থেকে টিউশন ফ্রি থাকবে, হোস্টেল ফ্রি থাকবে এবং স্টাইপেন্ড থাকবে। তো অবশ্যই এটা তাদের রেজাল্টের উপর ডিপেন্ড করবে। তো আমরা আশা করছি তারা এটা কন্টিনিউ করতে পারবে। আহ, তাদের ভিসা আমার হাতে রয়েছে এবং তাদের জন্য স্পেশাল গিফট রয়েছে, ল্যাপটপ। আমরা কমিটমেন্ট করেছিলাম স্টুডেন্টদেরকে, আমাদের কিছু অফার ছিল, এয়ার টিকিট, ল্যাপটপ এবং কিছু স্পেশাল ডিসকাউন্ট ছিল। তো আমরা কমিটমেন্ট অনুসারে একে একে সবাইকে সবকিছু প্রোভাইড করেছি। তো আজকে দুইজন ভাগ্যবান মানুষ দুইজনের ল্যাপটপ পেয়েছে। তো আজকে এটা হস্তান্তর করবো এবং তাদের জার্নি সম্পর্কে একটু গল্প করব। তো শুরুতে আমরা তাদের সাথে পরিচিত হইনি। ফার্স্ট অফ অল আমরা Mosaddika Ahmed রিফার সাথে পরিচিত হইনি।
আসসালামু আলাইকুম, আমার নাম Mosaddika Ahmed Rifa. আমি বর্তমানে ঢাকায় আছি এবং Motijheel Model High School and College থেকে এসএসসি পাশ করেছি এবং সিদ্ধেশ্বরী গার্লস কলেজ থেকে এইচএসসি পাশ করেছি।
ওকে, ধন্যবাদ জানাচ্ছি Mosaddika Ahmed রিফাকে। তো এখন আমরা রাকিবুলের সাথে পরিচিত হয়ে নেব।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ রাকিবুল ইসলাম। আমি হচ্ছে Motijheel Model School and College থেকে এসএসসি পাশ করেছি এবং Wills Little Flower School and College থেকে এইচএসসি পাশ করেছি। বর্তমানে আমি হুজুতে এডমিটেড।
আহ, রাকিবুল ইসলামের কাছে আমার একটা কোশ্চেন। তুমি বাংলাদেশে অনেকগুলো ইউনিভার্সিটি রয়েছে, তো সবকিছু বাদ দিয়ে এবং তুমি ওয়ার্ল্ডের অন্যান্য কান্ট্রিতেও যেতে পারতে, তুমি চায়নাটা অ্যাকচুয়ালি কেন চুজ করেছো এবং হুজু ইউনিভার্সিটি কেন তোমার জন্য মোস্ট ফেভারিট ওয়ান হলো?
অ্যাকচুয়ালি ভাইয়া, চায়না তো হচ্ছে একটা উন্নত দেশ এবং হচ্ছে চায়না, আমি যখন হচ্ছে ইন্টার পাস করি তখনই আমার ইচ্ছা ছিল যে আমি দেশের বাইরে যাব, কোথাও পড়াশোনা করব। সো আমি হচ্ছে দেখলাম যে চায়না চায়নাতে ভালো Scholarship দিচ্ছে এবং পড়াশোনার মানও ভালো, তাই হচ্ছে আমি চায়নাটা চুজ করেছি।
আচ্ছা, আহ, তো Mosaddika Ahmed রিফার কি স্টোরিটা সেম না স্টোরি বলবা না হিস্ট্রি বলবা?
হিস্ট্রি না, আমি বলবো হচ্ছে চায়না চুজ করার মেন কারণ হচ্ছে এখানে লিভিং কস্ট অনেক কম অন্যান্য দেশের তুলনায়, যেরকম অস্ট্রেলিয়া বা অন্যান্য যেখানে আমরা উন্নত দেশ বলি তার তুলনায় হচ্ছে লিভিং কস্ট এখানে কম, অ্যাফোর্ডেবল।
আচ্ছা আচ্ছা
আর এছাড়া আমাকে এখানে Scholarship দিচ্ছে এবং ভালো রেজাল্ট করলে আমাকে স্টাইপেন্ড দিবে, এরপরে ডর্মের ভাড়া ওরা ফ্রি করে দিবে। তো আমার কাছে মনে হচ্ছে যে বাকি দেশের চাইতে এটা আমার কাছে সুইটেবল মনে হয়েছে। তো এই জন্য আমি চায়না চুজ করেছি এবং হুজুতে এই Scholarship এবং নানান ধরনের হচ্ছে আমাকে সুযোগ সুবিধাগুলো যেগুলো দেওয়া হচ্ছে সেগুলো আমার কাছে ভালো মনে হয়েছে, তাই আমি হুজু চুজ চুজ করেছি।
আচ্ছা, তোমার কাছে আরেকটা কোশ্চেন হচ্ছে, বাংলাদেশে অনেকগুলো এডুকেশনাল কনসালটেন্সি রয়েছে যারা অ্যাকচুয়ালি চায়না নিয়ে কাজ করে।
জি জি জি।
হ্যাঁ, আমরা আমাদের মতো কাজ করি, তারা তাদের মতো কাজ করে। তো AR Education কিভাবে খুঁজে পেয়েছো এবং AR Education কেন অ্যাকচুয়ালি চুজ করেছো?
আমি অ্যাকচুয়ালি হচ্ছে ইন্টার পাশ করার পরে নানান ধরনের জিনিস খুঁজতেছিলাম যে কোন দেশে যাব, কোথায় যাব, কার থ্রুতে যাব। তো সেই হিসেবে আমি সার্চ করতেছিলাম যে নানান ধরনের এজেন্সিতে। তো অ্যাকচুয়ালি আমি এটার সাথে অনেকগুলো হচ্ছে বাকি এজেন্সিও পেয়েছি, বাট ওদের কাছে যাওয়ার পর আমার কাছে ওই রকম হচ্ছে বিশ্বাসযোগ্যতাও তারা আমাকে বিশ্বাস মানে করাইতে পারেনি যে তারা আমাকে ওখানে পাঠাইতে পারবে কিনা, বিশ্বাস অর্জন করতে পারেনি, যেটা হচ্ছে AR Education করতে পেরেছে। এই জন্য আমি এখানে এখানে এসেছি এবং ভাইয়াদের ব্যবহার, আপুদের ব্যবহার এবং কি হচ্ছে তারা যখন আমার কাছ থেকে নিজে যেচে যেচে হচ্ছে আমার ইনফরমেশন নিয়েছে এবং সবকিছু তারা নিজ তাগিদে করেছে, এটা হচ্ছে আমার কাছে বেশি ভালো মনে হয়েছে। আর আমি তাদের জন্য তাদেরকে অনেক বেশি ধন্যবাদ বলতে চাই। এটাই।
ওকে, তো রাকিবুল ইসলাম, তো তোমার ক্ষেত্রে কেমনটা হয়েছে? আর ও একটা কথা বলেছে যে সবকিছু দেখে শুনে ট্রাস্টেড মনে হলো AR Education। তো অ্যাকচুয়ালি কি তারা ট্রাস্ট রাখতে পেরেছে Mosaddika Ahmed রিফার ক্ষেত্রে এবং তোমার ক্ষেত্রে?
জি ভাই, অবশ্যই ট্রাস্ট রাখতে পেরেছে। কারণ হচ্ছে আমি যখন গত বছর ডিসেম্বরে আমার ফাইল ওপেন করি, তখন হচ্ছে এই পুরো একটা বছর হচ্ছে ভাইয়ারা আমাকে ফুললি হেল্প করছে। আমার পাসপোর্ট হতে সবকিছুতে তারা হচ্ছে হেল্প করেছে। আহ, আমার যখন হচ্ছে পাসপোর্টের সমস্যা ছিল, মানে যখন হচ্ছে আমি পাসপোর্ট করতে পারতেছিলাম না, আমার এনআইডি করতে পারিনি, ভাইয়ারা তখন আমি তখন আমাকে হেল্প করছে যে তুমি এভাবে এভাবে করো, এভাবে আগাও, তাহলে হচ্ছে তুমি এটা পাবা। তার মানে সবকিছু মিলে হচ্ছে আমি স্যাটিসফাইড।
আচ্ছা, তো মোটামুটি তোমাদের ডকুমেন্টস সাবমিট থেকে শুরু করে ডকুমেন্টস রেডি করা থেকে শুরু করে এভরিথিং তোমাদেরকে হেল্প করেছে। তোমাদের ইউনিভার্সিটি ইন্টারভিউ ছিল এবং এম্বাসিতে ইন্টারভিউ ছিল, তো ওগুলোর ক্ষেত্রে কতটুকু তুমি হেল্প পেয়েছো?
ভাইয়া আমাদের যখন হচ্ছে এম্বাসি এম্বাসি ফেস করতে হবে, এম্বাসিতে ইন্টারভিউ দিতে হবে, এর আগে হচ্ছে ভাইয়ারা হচ্ছে প্রায় তিন মাস আগে থেকে হচ্ছে তারা ক্লাস নেওয়া শুরু করেছে। তিন মাস ধরে ভাইয়া আমাদের বুঝিয়েছে যে কিভাবে আমাদের হচ্ছে ইন্টারভিউ দিতে হবে, কিভাবে কি করতে হবে, সবকিছুতে হেল্প করেছে, যার জন্য আমাদের আরো ইজি হয়েছে সবকিছু।
আমরা দেখলাম যে গত বছরও চায়নার ভিসা রিজেক্ট রিজেকশন খুব কম ছিল। তো এটা এই বছরে মার্চ ইনটেকেও কিছু রিজেক্ট হয়েছে এবং সেপ্টেম্বর ইনটেকেও রিজেক্ট হয়েছে, বাট আলহামদুলিল্লাহ আমাদের এখান থেকে একজনেরও ভিসা রিজেক্ট হয়নি, কারণ আমরা আগে থেকে ওইভাবে প্রিপেয়ার ছিলাম এবং স্টুডেন্টদেরকে ওইভাবে আমরা প্রিপারেশন নিয়ে রাখছি যাতে কোনো কারণে ভিসা রিজেক্ট না হয়, এবং আমরা প্রত্যেকটা সেক্টরে আমরা সতর্কতা রেখেছি। তো এটা বলার উদ্দেশ্য হচ্ছে নেক্সট স্টুডেন্ট এবং যারা রয়েছে তারা যাতে ভিসা রিজেক্ট না হয় এবং আমাদের শতভাগ যাতে ভিসা হয়, তো এটার দিকে আমরা স্পেশালি লক্ষ্য রাখি। তো মুসাদ্দিক আহমেদ রিফার কাছে আমার একটা কোশ্চেন হচ্ছে, তুমি যখন ইন্টারভিউ দিয়েছো কেমন হয়েছে? আমাদের যে মক টেস্ট গুলো ছিল, তারপরে তোমার তোমার বিশাল ভাইয়া রেগুলারলি মক টেস্ট গুলো নিয়েছে, তো এগুলো তোমাদের কতটুকু হেল্পফুল ছিল এবং ওখানে যখন কোশ্চেন করো কোশ্চেন গুলো তোমরা কিভাবে ক্যাচ করো এবং আনসার গুলো কিভাবে প্রপারলি দাও?
জি, অ্যাকচুয়ালি হচ্ছে আমাদের যে যখন ইন্টারভিউ নেওয়া হচ্ছিল সে তো আগে আমাদের প্র্যাকটিস করানোই হলো, যে বিশাল ভাই যে আমাদের প্র্যাকটিস করাইতেছিল, যে মক টেস্ট যেগুলো নেওয়া হয়েছে সেগুলোতে মিনিমাম হান্ড্রেড পার্সেন্ট আমাদের কভার হয়ে গেছে। ওখানে যে আমাদের কোনো মানে হ্যাসেল পোহাইতে হয় নাই, যে একটা জড়তা থাকে ওই জড়তাটা ছিল না ওখানে যে। তো ওনা আমাদের কোশ্চেন করছে, আমরা অনেক ফ্রিকোয়েন্টলি উত্তর দিয়ে দিছি যে যে কি যেসব উত্তর মানে প্রশ্নগুলো করা হয়েছে। আমার কাছে মনে হয়েছে যে মক টেস্ট নেওয়ার কারণে হচ্ছে আমাদের এই জিনিসটা মানে জড়তাটা কেটে গেছে, এটা ভালো দিক। অ্যান্ড এটাই।
ওকে, আর রাকিব তোমার ক্ষেত্রে কেমন হয়েছিল? এই যেমন আমরা এম্বাসিতে তো গিয়েছিলাম, প্রায় আমরা স্টুডেন্টদের সাথে যাইতাম, তো সেখানে দেখতে পেতাম যে অন্যান্য স্টুডেন্টরা যখন রিজেক্ট হয়ে আসে বা ইন্টারভিউতে ফেল হয়, তাদের বেশ কারণগুলো ছিল হচ্ছে তারা তারা যে কোশ্চেন করে কোশ্চেনগুলো বুঝে না অ্যাকচুয়ালি, মানে তারা যে কোশ্চেনগুলো করে এগুলো বুঝে না, না বোঝার কারণে আনসারও দিতে পারে না।
হুম হুম।
তাদের মধ্যেও কিন্তু প্র্যাকটিস আছে এবং তারা আনসার জানে, বাট বলতে পারে না তারা না বোঝার জন্য। তো এরকম কোনো কিছু কি তোমাদের ক্ষেত্রে হয়েছে?
না ভাইয়া, আমাদের সময় যেমন হচ্ছে আমাদের যে কি কোয়েশ্চেন আসবে সেগুলো হচ্ছে আমাদের আগে থেকে প্রিপেয়ার করে দিছে। দেন হচ্ছে আমরা ওখানে যাওয়ার পর হচ্ছে আমরা যখন ইন্টারভিউ দিই তখন হচ্ছে দেখলাম যে সেম কোয়েশ্চেন গুলোই করছে আমাদের, যেগুলো হচ্ছে বিশাল আগে থেকে করে রাখছে। তো যেগুলো যদি হচ্ছে আমি সবগুলো হচ্ছে ওনার যেগুলো যেগুলো কোয়েশ্চেন করছে সেগুলো বুঝেছি। তারপরে হচ্ছে যারা হচ্ছে বুঝেনি পাশে একজন থাকে সে হচ্ছে এটা ট্রান্সলেট করে দিত, যার কারণে হচ্ছে বাকিদের জন্য এটা আরো ইজি হয়েছে।
ওকে, তো আমরা ভিসাগুলো প্রোভাইড করব। এমডি রাকিবুল ইসলাম ভিসা এখানে, Mosaddika Ahmed Rifa.
জি, thank you.
তো রাকিব, ভিসা হাতে পেয়ে কেমন লাগছে?
জি ভাইয়া, আলহামদুলিল্লাহ খুশি লাগতেছে।
সেই কাঙ্ক্ষিত অতি আকাঙ্ক্ষিত ভিসা এটা। হ্যাঁ, এখন যে একটা ই ছিল, একটা টেনশন ছিল, অ্যাডমিশন, অ্যাডমিশনের পরে ভিসা হওয়া, ইন্টারভিউ দেওয়া, হাবিজাবি সবকিছু মিলায়, তো এখন হাতে পাওয়ার পরে মানে ফিলটা কেমন? মানে কি বলে বোঝানোর মতো না নাকি?
ভাইয়া জি ভাইয়া, কাইন্ড অফ। যখন হচ্ছে আমরা ভিসার জন্য হচ্ছে আমরা অ্যাপ্লাই করি আপনাদের মাধ্যমে, তখন হচ্ছে আমাদের একটু টেনশন হচ্ছিল যে পাবো কি পাবো না বা কি হতে পারে, কারণ হচ্ছে আমাদের ফুল ফোকাস ছিল এটার উপর। তো আলহামদুলিল্লাহ আজকে আমরা ভিসা হাতে পাইছি।
Mosaddek Ahmed Rifa, how feel?
আলহামদুলিল্লাহ, অনেক ভালো ফিল হইতেছে যে অ্যাট লাস্ট আমি আমার ভিসাটা পাইতেছি। এখন তো বসবাস করতেছি ঢাকায়, কয়েকদিন পর চায়নায় বসবাস করব। অনেক বেশি ভালো লাগতেছে।
ওকে, আমরা এবার চলে যাব, গিফটগুলো হস্তান্তর করব এবং গিফটগুলো আনপ্যাকিং করব। তো দেখবো এটাতে কি দেয়া আছে। Okay, first of all Mosaddika Ahmed Rifa.
Okay, let's go.
ধন্যবাদ জানাচ্ছি <clears throat> Mosaddika Ahmed Rifa এবং এমডি রাকিবুল ইসলামকে। তাদের তাদের উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করছি। AR Education এর পক্ষ থেকে তাদের জন্য শুভেচ্ছা এবং অভিনন্দন। তারা তাদের স্বপ্ন পূরণ করুক, দোয়া রইল তাদের জন্য। এবং নেক্সট নেক্সট ইনটেকে যারা অ্যাপ্লিকেশন করতে যাচ্ছেন, আমরা অলরেডি নেক্সট ইনটেক নিয়ে কাজ শুরু করেছি এবং আমরা মালয়েশিয়া নিয়ে কাজ করছি। আপনাদের যে কোনো ধরনের ইনকোয়ারি থাকবে, আপনারা AR Education এর পেজ রয়েছে, হটলাইন রয়েছে, নাম্বার রয়েছে, AR Education অফিস রয়েছে, আপনারা যে কোনো জায়গায় এসে AR Education এর সাথে যোগাযোগ করতে পারেন। ইনশাল্লাহ আমরা কমিটমেন্ট অনুসারে সর্বোচ্চ সার্ভিসটুকু আপনাদেরকে দিব। দেখা হবে বিজয় ইনশাল্লাহ। Thank you so much. তো আমরা চলুন দেখে আসি, গিফটগুলো আনপ্যাক করুক, সাথে সাথে আমরা দেখি। ওকে, চলুন। আচ্ছা বলো, কেমন ফিল হচ্ছে? কিছু তো বলতেছে না, ল্যাপটপ পছন্দ হয়েছে? এটা এটা Ryzen Ryzen seven Ryzen five এর প্রসেসর এবং তোমার র্যাম রয়েছে এইট জিবি, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি রয়েছে।
জি ভাইয়া, ল্যাপটপ পছন্দ হয়েছে।
স্পিড খুব ভালো, ভালোভাবে ইউজ করতে পারবে। আর হচ্ছে আরেকটা জিনিস খেয়াল রাখবে, এটা তোমাদের পনেরো দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে এবং তিন বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে। তোমাদেরকে আমরা ইনভয়েস দিয়ে দেবো, তো অনুসারে তোমরা শোরুম থেকে এগুলো ই করে নিতে পারবে।
এটা হচ্ছে তোমার Gaming Land B D, Gaming Land B D থেকে নেওয়া, তো সেখান থেকে তোমাদের সার্ভিসগুলো পাবে। এটা বাংলাদেশ যদি কোনো প্রবলেম হয় সাথে সাথে জানায়, ওদের কন্ট্যাক্ট নাম্বার সব কিছু আমরা দিয়ে দেবো। ওকে, তো ফিলিংসটা বলো এখন। আমাদের কিন্তু কমিটমেন্ট ছিল যে আমরা কোর I five দিব আর হয়তো সিক্স জেনারেশন এরকম টাইপের কিছু একটা দিব, তো সেটা না দিয়ে আমরা এক্সিলেন্ট একটা শেয়ার করেছি যাতে তোমরা মোটামুটি পড়াশোনার পাশাপাশি তোমরা গ্রাফিক্সের কাজ এবং ভিডিও এডিটিং এর কাজ এবং অন্যান্য কাজগুলো করতে পারো, গেমিং গেমিং এর জন্য মোটামুটি ফ্লুয়েন্টলি করতে পারবা। তো ওই কথা চিন্তা করে সবকিছু মিলাই তোমাদের জন্য এটা বেস্ট চয়েস। আর এক্ষেত্রে সবচেয়ে বড় অবদান হচ্ছে তোমার আমির ভাইয়া। আমির ভাইকে অনেকগুলো ল্যাপটপ দেখানো হয়েছিল, তো তোমার আমির ভাইয়া চুজ করছে স্পেশালি তোমাদের জন্য।
Thank you এডুকেশনকে আমাকে এত সুন্দর একটা গিফট দেওয়ার জন্য।
রিফা, রিফার অনুভূতি কেমন?
আমাকে যদি অনুভূতির কথা বলা হয় আমি স্পিচলেস, তাই জন্য চুপ ছিলাম এতক্ষণ। আর thank you so much A R Education এবং আমির ভাইয়াকে আমাদের এত সুন্দর উপহার দেওয়ার জন্য। Thank you আমির ভাইয়াকে আমাদের উপস্থাপনা নেওয়ার জন্য। Thank you মিনার ভাইয়াকে এত সুন্দরভাবে আমাদের সাথে কানেক্ট হয়ে থাকার জন্য। And thank you A R Education.
তো মোসাদ্দিক আহমেদ রিফা, নেক্সট যারা অ্যাপ্লিকেশন করতে যাচ্ছে, তোমরা তো সবকিছু প্রসেস করেছো, তোমরা সার্ভিস পেয়েছো, তো নেক্সট যদি কেউ অ্যাপ্লিকেশন করতে যায় তাদেরকে কি রিকমেন্ড করবা?
জি অবশ্যই, তাদেরকে এডুকেশন আমি রেকমেন্ড করব। এবং আর একটা জিনিস বলবো যে তাদের হচ্ছে ডকুমেন্টগুলো যাতে ক্লিয়ার থাকে, কোনো ঝামেলা যাতে না থাকে, এতটুকু থাকলে এ এডুকেশন বাকিটা সামলে নিতে পারবে, আমার বিশ্বাস।
রাকিবুল ইসলাম,
আমি বলবো যে আমার ক্ষেত্রে যেটা হয়েছে যে ডকুমেন্টগুলো আমার মধ্যে একটু সমস্যা ছিল, যার কারণে হচ্ছে এয়ার এডুকেশন আমাকে হেল্প করছে। আমি বলবো তোমরা যদি যদি ডকুমেন্ট সমস্যা থাকেও তোমরা ভাইয়াদের সাথে নির্দ্বিধায় কথা বলতে পারো, ভাইয়ারা হচ্ছে তোমাদের হেল্প করবে। আশা করি তোমরা তার সব সমাধান পেয়ে যাবে। তো আমি বলবো যে আমাদের যে যারা হচ্ছে নেক্সট ইনটেকে আসবে, আমাদের ছোট ভাইরা সেপ্টেম্বর ইনটেক বা মার্চ ইনটেকে, তারা অবশ্যই এয়ার এডুকেশনকে চুজ করতে পারেন, কারণ হচ্ছে এয়ার এডুকেশন একটা ট্রাস্টেড এজেন্সি হতে পারে আপনার জন্য। ধন্যবাদ।
ধন্যবাদ জানাচ্ছি দুজনকে। আর তোমরা তো আগামী বাইশ তারিখ ফ্লাই করবে, দেখা হবে ইনশাল্লাহ। আর আরেকটা জিনিস হচ্ছে তোমাদের সাথে যে আমাদের সম্পর্ক এয়ার এডুকেশনের সাথে অ্যাকচুয়ালি ফ্যামিলি মেম্বারদের মতো, তো এই সম্পর্কটা তোমার আগামী চার বছর তোমরা ব্যাচেলর করবা চায়নাতে, তো সবসময় দেখা হবে, তোমার রোহান ভাইয়া যাবে রেগুলারলি দেখা হবে এবং এয়ার এডুকেশনের সাথে কানেক্ট থাকবে ইনশাল্লাহ। ওকে, ধন্যবাদ দুজনকে।
Thank you.